আহ হা নারী কত সুন্দর অভিনয় করে।
এ ওরে কেউ ধর, ওরে সামলানো যাবে না, বুঝতে পারতেছি ও মনে হয় ছ্যাঁকা ম্যাকা খাইছে। তো দেলেবার সেই ভাইরাল ডায়লগ আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। আহা, নারী কত বেইমান, নারীর প্রেমে যে পড়ে সে তিলে তিলে যায় শেষ হয়ে। আহা, তো দেলোবার সেই ভাইরাল একটা ভিডিও আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো চলুন সেই দেলোভাইয়ের ভাইরাল ভিডিওটা একটু শুনে আসি। তো let's go.
আহ হা নারী কত সুন্দর অভিনয় করে। অভিনয়ের জন্য নারী সেরা রে।
আহা আহা, কান্দ নাই আর পারলো না, দেলোবার কান্দন দেখা কষ্টে মুখটা জ্বললে পুড়ে গেল। আহা, নারী কত বেইমান। তো ওরে কেউ একটু ধইরা চা রুটি খাওয়া, বুঝতে পারতেছি সবাই। তো বন্ধুরা, তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেলো ভাইয়ের আরও অনেক অনেক ভিডিও নিয়ে আসবো, তো সবাই সাথে থাকুন। আজকে ভিডিও এই পর্যন্তই, let's go.